নমস্কার বন্ধুরা, Jharnar Bangaliana-য় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে দারুণ একটা ভাজা নিয়ে আসছি আপনাদের সাথে। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। বন্ধুরা চলুন তৈরি করে ফেলি। এখানে নিয়ে নিলাম দু চামচ আমি চালের গুঁড়া, আর নিয়ে নিলাম এক চামচ ময়দা। এবার বাকি মশলাগুলো মিলিয়ে দেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চামচ ভাজা মরিচের গুঁড়া, হাফ চামচ লবণ, এক চামচ চিনি আর হাফ চামচ এখানে দিলাম কালো জিরা। এবার ভালো করে মিশিয়ে নেব খুব ভালো করে, যাতে এই মশলা আমি যা যা দিয়েছি তার সাথে খুব ভালোভাবে এই চালের গুঁড়া ময়দা এটাকে মেশাতে হবে। এবার একটু একটু জল দিয়ে ঘন গোলা তৈরি করব, আর তার জন্য অল্প অল্প জল দিয়ে তৈরি করলে ভালো হবে। তা না হলে যদি পাতলা হয়ে যায় তাহলে আবার মশলা মেশাতে হবে, আবার চালের গুঁড়া দিতে হবে। সেই জন্য একটু একটু দিয়ে মাখায় নিলে মশলার সাথেও ভালো মাখবে আর এটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর এটা একটু মাখালেই ভালো হবে, যেহেতু চালের গুঁড়া আর ময়দা দুটো জিনিস একত্রে একটু মাখালে এটা ফুলেও উঠবে। সেই জন্য একটু হাতে সময় নিয়েই এভাবে করে অল্প অল্প জল দিয়ে মাখায় নিতে হবে। আমার মাখাটা তৈরি হয়ে গেলে ঘনত্বটা আমি দেখায় দিচ্ছি কিভাবে ঘনটা তৈরি করলাম। এবার বন্ধু আমি নিয়ে আসলাম বেগুন, আর এখানে আমি বেগুন কেটে নিয়েছি, আর বেগুন লম্বা চিকন বেগুন নিয়েছি, সে দিয়ে এই চিকন চিকন করে আমি বটি দিয়ে কেটে নিয়েছি। আপনারা যদি পারেন চাকু দিয়ে কাটবেন যে পারেন, আর যে না পারেন সে বটি দিয়ে কাটবেন। এটা বটি দিয়ে কাটলেই খুব ভালো হয়। লম্বা লম্বা করে আমি চিকন চিকন করে অনেকগুলো ফালি ফালি করে নিয়েছি। বন্ধুরা এবার চলুন মূল রান্নায় চলে আসলাম। এবার এই গোলার মধ্যে বেগুন চুবিয়ে দেব, আর খুব ভালোভাবে আমরা যেরকম বেগুনি তৈরি করি ঠিক সেরকমই এভাবে লাগায় নেব, আর একেবারেই এপিট এপিট করে। আর বন্ধুরা এই বেগুন ধুয়ে পরিষ্কার করে কেটে নেবেন, আর কেটে অন্তত দশ পনেরো মিনিট রেখে দেবেন শুকানোর জন্য, যাতে শুকিয়ে যায়, ভেজা না থাকে। এবার তেল বসিয়ে দিলাম। ফ্রাই প্যান নেবেন ভাজার জন্য। আসলে চ্যাপটা জাতীয় কড়াই হলেই ভালো হয় ভাজার জন্য। কড়াইয়ের মধ্যে ভেজে ভাজতে গেলে এটা সেরকম সুন্দর হবে না, সেই জন্য এরকম একটা ফ্রাই প্যান নিলেই খুব ভালো হয়। আমি আস্তে আস্তে গুলো পাটগুলো খুলে দিচ্ছি।
বন্ধুরা, এই পর্যায়ে যে যেখানে বসে দেখছেন সবাইকে বলবো, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বাড়িতে এভাবে বেগুন ভাজা খেয়ে দেখবেন। নিরামিষ দিনে এভাবে যদি এক পিস বেগুন ভাজা হয় খেতে কিন্তু দারুণ লাগে। আর এছাড়াও বাড়িতে মেহমান আসছে, তার সামনে এভাবে এক পিস বেগুন ভেজে দিয়ে দেখবেন, এটা খেতে দুর্দান্ত স্বাদ। আমি আরও একটা ভেজে দেখাচ্ছি বন্ধুরা। তবে এই ভাজার ক্ষেত্রে আপনাকে অবশ্যই একেবারেই লো আঁচ ব্যবহার করতে হবে। হাই হিট, মিডিয়াম হিট কোনোটাই দিতে পারবেন না। একেবারে লো আঁচে সময় ধরে, অনেক সময় ধরে এই বেগুন ভেজে নিতে হবে যাতে একেবারে মচমচা হয়ে যায় আর প্রতিটা পার্ট একেবারে মুচমুচ করে খাওয়ার সময়। আপনি এটা চায়ের সাথে মুড়ি দিয়েও খেতে পারবেন, মুড়ি দিয়ে চা দিয়ে, এটা দারুণ লাগে খেতে। আসলে বিকেলবেলা নাস্তা হিসেবেও এটা আমরা ব্যবহার করতে পারি। আপনি যেভাবেই খান না কেন এটা কিন্তু খেতে দারুণ লাগে। আমি এবার এটাকেও উল্টে পাল্টে ভেজে নেব। আর এরকম সুন্দর করে ধরে উল্টে পাল্টে এটা ভেজে নিলে খুব মুচমুচে হয় আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। বন্ধুরা, আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর আপনাদের বলবো অবশ্যই আপনারা একবার হলেও এভাবে ভেজে খেয়ে দেখবেন। আর এটা খুবই সোজা, ঘরের আমাদের ঘরে যা কিছু আছে তাই দিয়ে আমরা এই তৈরি করে ফেলতে পারি। এবার আমি আপনাদের তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে এভাবে ভাজা। তিনটে বেগুন আমি ভেজেছি, দেখেন এটা একেবারে তিনজন লোকের জন্য পারফেক্ট। আপনারা এভাবে করে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর এত সময় ধরে যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে ধন্যবাদ। দেখেন আমার ভাজিটা কত সুন্দর দেখাচ্ছে।